গাইস, এই সেই লোক যার কারণে আমি সৌদি আরব দিন দিন শেষ হয়ে যাচ্ছি।
আমি আজ নিঃস্ব তোমারই কারণ, এ কেমন করলে প্রহসন,
সবাই আমারে জিজ্ঞাসা করেন যে কামাল তুমি এমন হয়ে যাও কেন, এমন হয়ে যাও কেন। এই সেই লোক যার কারণে আমি আজ এই অবস্থাতে পরিণত হয়েছি গাইস।
স্বপ্ন ভেঙে দিলে,
দেখেন
ভেঙে দিলে সাজানো জীবন।
দেখেন গাইস, লোকটারে ভালো করে চিনে রাখেন,
চিনে রাখেন,
যার কারণে আমি সৌদি আরব দিন দিন শেষ হয়ে যাচ্ছি। আর আপনারা খালি আমার কম বক্সে জিগান যে ভাই আপনি এরকম হয়ে যাচ্ছেন কেন, এরকম হয়ে যাচ্ছেন কেন। ভালো করে দেখেন এই লোকের কারণে। তার আইডিটা আমি নিচে মেনশন করে দিব, তার আইডি দিকে তারা আপনারা সবাই ফলো করে আসবেন।
ফলো করেন,
আর তার ইউটিউব চ্যানেল আমি লিঙ্ক দিয়ে দিব, সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে গাইস?
সাবস্ক্রাইব করবেন।
তবে গাইস দৃশ্যটা দেখাই। এই যে আমার বড় ভাই, যার কারণে আমি সৌদি আরব টিকে আছি, নাহলে এতদিন বাংলাদেশ থাকতাম। তার ভরসায় আমি সৌদি আরব আছি গাইস। তার জন্য সবাই একটু দোয়া করবেন,
না ইউরোপ কান্ট্রিতে তুমি কইতাছো সৌদি আরব বুঝলাম না,
তার জন্য একটু দোয়া করবেন গাইস। তার জন্য প্রত্যেকটা মনের আশা যেন আল্লাহ পূরণ করে গাইস, তার জন্য একটু সবাই দোয়া করবেন। আর এই যে সৌদি আরবের ভিউ, সারলেই ফর you. ভাই কিছু বলার আছে আপনার আমার ব্যাপারে? আমি মানুষটা কীরকম? মানুষ তো জানে না যে মানুষ কীরকম, মানুষ তো মানুষ না মিশলে জানে না মানুষ কীরকম। মানুষ তো দূর থেকে বাজে কমেন্ট করে অবশ্যই ভাই জান আমি অমুক অহংকারী ওই সেই মেয়েদেরকে। ভাইয়া হ্যাঁ আপনি বলে দেন ভাই আমি মানুষটা কীরকম ভাই।
কেউ মেসেজ করে রিপ্লাই দাও না। আপনি ভাই আসলে একটা মাটির মানুষ,
হ্যাঁ ভাই বলেন, হ্যাঁ ভাই আপনি বলেন, আমি কিছু বলবো না গাইস।
ভালো মাটি।
এর থেকেই শোনেন ভাই যে আমি কীরকম মানুষ গাইস, আপনারাই শোনেন।
তো বললামই তো মাটির মানুষ, যে বুঝবে সেই কথা দিয়ে বুঝে নিবে, আর যে না বুঝবে তাকে পানি দিয়ে গুইলা খিলালেও বুঝবো না।
হ্যাঁ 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 ইয়ো সে বল। আর ভাই আমি ভালোবাসার দিকটা কেমন ভাই একটু বললা দেন ভাই, যে আমি কাউরে কি কষ্ট দিই না না দিই ভাই, এটা একটু ক্লিয়ার করে দেন ভাই আপনি। কারণ মানুষ তো মনে করেছেন আমি মনে হয় কত মায়ের শেখা দিয়া দিই, ওই করি এই করি। আপনার সাথে তো আমি চলি ফিরে, আপনি জানেন আমার সম্পর্কে। আপনি না এইটা বলেন না ভাই, ভাই আপনারা বলেন, কিন্তু আমি নিজে কখনো প্রকাশ করিনি যে আমি
হাজারো মেয়ের কাশ কামাল, নিজে কখনো পেলে করি নাই নাকি?
না, নিজে আমি কখনো প্লে করিনি।
কিন্তু
আমি কোনো সালমান মুক্তাদিন না যে ভাই আমি শর্ট ফোন ফিরে রাস্তাঘাটে আটা চলা করবো। আর আমার ওই অভ্যাস নাই যে আমি মেয়ে যারে করবো সারা জীবনের জন্য, তাহলে কালো হোক দলা হোক খাটো হোক লম্বা হোক ডাজেন্ট ম্যাটার, তার মন দরকার আমার।
ধলা হোক,
তার আমি চেহারা পাগল না, আমি মনের পাগল।
আমি চেহারার পাগল না, আমি ভালোবাসার পাগল।
তাই হোক তো সবাই তো আর এই জিনিসটা বোঝে না, সবাই তো ভাই এই জিনিসটা বোঝে না।
এখন ভাই কত হলো ওটা না, দিন শেষে ভাই আপনাদের টাঙ্গাইলে আমি বিয়া করতে চাই, আপনি কি বলেন এই ব্যাপারে একটু বলেন।
একটা তো দিছি,
ওরে ভাই সেটা তো দিছেন, সেটা তো এখন আবার নতুন করে বলতেছে যে তার নাকি আগের জন ফিরে আসতেছে, তাহলে তার সেটা দিয়ে হবে না। না আমার তো
তুমি তোমার জায়গা কইরা নাও,
আরে ভাই আমি তো চেষ্টা করছি, সে যদি না দেয় তার মন আমি কিভাবে নেব?
তুমি চেষ্টা করছো, তুমি না পারলে তো এটা তোমার ব্যর্থতা, সেটা আরেকজনকে বলো কেন?
এটা ভাই কেমন তারা কথা বলেন আপনি?
এটা তোমার ব্যর্থতা।
না ভাই ব্যর্থতা বলতে কিছু নাই ভাই, আমি কি ব্যর্থ? আমি চেষ্টা করছি, সে যদি না রাজি হয় তাহলে আবার ব্যর্থতা কিসের?
তো পানি তুলো টিউবওয়েল থেকে, সমস্যা উঠাও
উঠাবো? আপনি বলছেন শিওর
অবশ্যই।
আমি উঠাবো? তো গাইস এই হলো পরিস্থিতি, ভাইয়ের মুখ থেকে তো শুনলেন কি হালচাল। আর হইলো গিয়া দিন শেষে একটা কথাই, ভাইয়ের স্বপ্নটা যেন আল্লাহ পূরণ করে, সবাই দোয়া রাখেন ভাইয়ের লইগিয়া। ইনশাল্লাহ ভাইয়ের আগামীতে বিয়া করামু। কোনো মেয়েটে থাকলে আমার ইনবক্সে নক দিয়েন ভাইয়ের জন্য। ভাই একদম মাটির মানুষ গাইস, আপনারা তার সাথে না মিললে বুঝতে পারবেন না গাইস। ভাই একদম মাটির মানুষ।
কোনো মেয়ে থাকলে তোমার ইনবক্সে লক দিব, আমার ইনবক্স বাদ দিয়ে।
হ্যাঁ ভাই আমার ইনবক্সে নক দিব, পরে আপনারা আমি দিয়ে দিব নাকি? যদি কোনো মেয়ে থাকেন পর্দাশীল তাহলে আমার ইনবক্সে নক দেন।
আমার কথা হচ্ছে, আমি প্রথমে যদি ভালো লাগে তাহলে ভাইকে দিব, আর ভালো না লাগলে ভাইকে দিব না।
না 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 ভাই, এটা কেমন তার কথা? না না গাইস দেখছেন ভাই ভিডিওর ভিত্তি বাস দিয়ে দিল গাইস, এটা কোনো কথা হইলো গাইস?
এটাই তো কত ভালোবাসা আমাকে। হ্যাঁ,
দেখছেন প্রশংসা করে আবার বাসও দেয়, দেখছেন গাইস কত সুন্দর মাটির মানুষ গাইস। গাইস লোকটা কিরকম যদি আপনারা তার সাথে না চলেন তাহলে বুঝতে পারবেন না গাইস, লোকটা একদম মাটির মানুষ, সহজ সরল মানুষ গাইস। কিন্তু এমনি একটু সমস্যা গাইস, কোনটা গাইস ওটা ভিডিওতে বলা যাবে না গাইস, সব কিছু যদি আপনাদের সাথে ফাঁস করে দিতে সমস্যা, কিছু জিনিস সিনকেট থাও নাকি, কি বলেন আপনারা গাইস? তো বাইরে চিনে রাখেন, আমরা এই আর এক বছর পর বাইরে বিয়ে শাদী করাম, তো যদি কোনো মেয়ে থাকিয়ে থাকেন তাহলে বাইরের আইডিয়া না না বাইরের আইডিয়া নিচে মেনশন করে দিব, তার আইডিতে গিয়ে নক দিন, বাইরে থেকে বিস্তারিত জানেন।
কামালের ইনবক্সে মেসেজ করেন।
আর আমি সবসময় পাশে আছি, যদি কোনো মেয়ে থাকিয়ে থাকেন তাহলে জানান। কি বলেন ভাই? হ্যাঁ এই দেখছেন, এই যখন বোঝে না।